আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো গতকালও ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে যাচ্ছিলাম। তো কুষ্টিয়া থেকে আমি সাধারণত স্বাধীনতা দুইতলা বাসে যাতায়াত করি। তো কালকের ওয়েদারটা ছিল অসম্ভব সুন্দর, ঝিরঝিরে বৃষ্টি। তো এই জন্য ভাবলাম যে আপনাদেরকে দেখাই একটু। তো বাসের দুই তলা থেকে মোবাইল দিয়ে ভিডিও করছিলাম। তো বলে রাখি যে এখন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের এরিয়া শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বিল্ডিং দেখা যাচ্ছে। তো কিছুক্ষণের ভেতরেই আমরা ক্যাম্পাসের ভেতরে মূল গেট দিয়ে প্রবেশ করব। তো আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ বাড়ছে। তো আমরা মানে একটু চিন্তার মধ্যে ছিলাম। তো বাস তো আমাদেরকে ঝাল চত্বরের কাছে নামিয়ে দেবে, কিন্তু সেখান থেকে তো আমরা আমাদের বিল্ডিংয়ে যেতে যেতে ভিজে যাব। তো দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকুন। ইসলামী বিশ্ববিদ্যালয় সবুজে ঘেরা ক্যাম্পাস, দেখতে অসাধারণ লাগে। তবে বলে রাখি, এটা স্বাধীন বাংলাদেশের আমার প্রথম ক্যাম্পাসে আগমন। এর আগে এসেছি, তখন বাংলাদেশের অবস্থা অন্যরকম ছিল, আপনারা সকলে জানেন। তো আমরা ক্যাম্পাসের মধ্যে ঢুকে পড়েছি অলরেডি। বৃষ্টিও কিন্তু হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সাধারণত প্রত্যেক দিন এখানে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়, কিন্তু আজকে মামা ভাবলেন যে আমাদের কথা চিন্তা করে প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে গিয়ে গিয়ে ছাত্রদেরকে ছাত্রছাত্রীদেরকে নামায় দিচ্ছিলেন। এটা আমার খুবই ভালো লেগেছে। এই যে এখানে আসলো ফলিত বিজ্ঞান ও অনুষদের বিল্ডিংয়ের সামনে এসে কিছু ছাত্রছাত্রীদেরকে নামিয়ে দিয়ে তারপরে আবার চলে যাবে আমাদের থিওলজি ভবনের সামনে। তো আমি সেখানেই নামবো, কারণ আমার থিওলজি ভবনের চতুর্থ তলায় আমার ক্লাস। ওই যে আমাদের বিল্ডিং দেখা যাচ্ছে, মানে চতুর্থ তলায় আমাদের ক্লাস।
তো এটাই হচ্ছে আমাদের বিল্ডিং। আমাদের চতুর্থ তলা থেকে নিচে দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের নামাজের জায়গা। তো এখান থেকে ওই যে দূরে এটা হচ্ছে অন্য ফ্যাকাল্টি। আর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো বিল্ডিং এর ওই সাইডে আমাদের অডিটোরিয়াম, বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তন, ওইটা অডিটোরিয়াম আমাদের বিশ্ববিদ্যালয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কেউ নাই। আজকে খেয়াল করলাম যে প্রত্যেকটা বাসই বিল্ডিং এর সামনে গিয়ে গিয়ে ছাত্রছাত্রীদেরকে নামায় দিচ্ছে। ওই যে একটা বাস চলে যাচ্ছে, ওই ফ্যাকাল্টি বা ওই বিভাগের বিভাগের ছাত্রছাত্রীদেরকে ওখানেই নামায় দেওয়ার জন্য। তারপরে এই যে আমাদের, এটা আমাদের ডিপার্টমেন্ট, আমাদের ডিপার্টমেন্টের নাম লেখা। তো এখানে সাধারণত আমরা ক্লাস করে আমাদের ক্লাসরুমটা একটু আপনাদেরকে দেখাই। আর ওই দিন সর্বপ্রথম, সম্ভবত আমি সর্বপ্রথম এসেছি, আমার আগে আর কেউ প্রবেশ করেনি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্লাসরুম, কেউ আসেনি, আমি এসে সর্বপ্রথম লাইট দিলাম। এসি হয়তো আগেই ডিপার্টমেন্টের কর্মকর্তারা এসে কর্মচারীরা দিয়ে গিয়েছিলেন এসি এবং অন্যান্য যা কিছু আছে পরিষ্কার টরিষ্কার করার যারা, তারা সবকিছু করে রেখেছে। তো এটাই হচ্ছে আমাদের ক্লাসরুম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের কয়েকটি ক্লাসরুমের মধ্যে একটা অন্যতম। এটা হচ্ছে আমাদের বাবুল ভাই, আমাদের ডিপার্টমেন্টের একজন কর্মকর্তা। তো বরাবরের মতো সবাই আসলো, যখন ক্লাস শুরু হয়ে গেল। ক্লাস নিচ্ছিলেন আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র প্রফেসর, সাবেক ডিন এবং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আব্দুর রহমান আনোয়ারি স্যার। উনি খুবই একজন বিখ্যাত এবং প্রসিদ্ধ স্যার। ওনার ক্লাস নিচ্ছিলেন প্রজেক্টরের মাধ্যমে। তারপরে ক্লাস শেষ করলাম এবং আমার কাজ ছিল কালকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, ফর্ম ফিল আপ করে আবারও চলে আসার পালা। তো এটা হচ্ছে আসার পথের ভিডিও, কারণ কালকে যাওয়ার সময়ও বৃষ্টি হয়েছে, আসার সময়ও বৃষ্টি হয়েছে। তো এই সব মিলিয়ে আমাদের গতকালকের ক্যাম্পাসটা ছিল বৃষ্টিময় ক্যাম্পাস।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।